আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এই ভিডিওতে আমরা জানাবো পবিত্র কোরআনের একটি ছোট্ট কিন্তু গভীর অর্থবহ সূরা, সূরা কুরাইশ সম্পর্কে। এর শানে নজুল, অর্থ এবং ফজিলত শুনলে আপনি চমকে উঠবেন। সূরা কুরাইশের পরিচিতি। সূরার নাম সূরা কুরাইশ, সূরা নম্বর একশো ছয়, আয়াত সংখ্যা চারটি, নাজিলের স্থান মক্কা। এটি একটি মক্কি সূরা যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রাথমিক সময়ে নাজিল হয়েছে। নাজিলের কারণ, সূরা কুরাইশ নাজিল হয় কুরাইশ গোত্রের লোকদের সতর্ক ও স্মরণ করানোর জন্য। আল্লাহ তাআলা তাদের প্রতি যে নিয়ামত দান করেছেন, যেমন কাবা শরীফ রক্ষা করে, ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা, তাদেরকে তা স্মরণ করে তাদেরকে এক আল্লাহর ইবাদতে আহ্বান জানানো হয়েছে। এই সূরাটি সূরা ফিল এর পর নাজিল হয়, একরকম এটি তার পরিপূরক।